নবীজি বিচার করতেছেন বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না রায়টা দিলেন ইহুদির পক্ষে মুসলমান বেসারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল মৌমিন তিনি তো তখন আবিরুল মৌমিন হন নাই যে বলছেন ভাই অমর একটা বিচারের সানি করার জন্য সেই বলে সানি আর সামার কাছে পয়লা কি কার কাছে গেছিলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে দেখেন অবস্থাটা সব কিছু শুনে মিলে আমি মুসলমান চান দেই জেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সব কিছু শুনে মিলে আপনি বিচারটার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করব

ইনসাফ কেবলমাত্র নবীদের পক্ষেই সম্ভব তাদের পক্ষে সম্ভব নবীদের পক্ষেই ইনসাফ করা সম্ভব সেই জন্য আল্লাহ বলছেন সমস্ত নবীদেরকে তিনটি জিনিস দিয়েছি কেতাব দিয়েছি বাইনাব দিয়েছি আর নিজান দিয়েছি সমস্ত কেতাবের প্রতিমা এনেছি কিন্তু অন্য অন্য সমস্ত কেতাবের সাথে সম্পর্ক ছিন্ন করে শুধুমাত্র মানতে হবে কোরান শুধুমাত্র মানতে হবে কি সমস্ত আসমানী কেতাব বিশ্বাস করি ইমান এনেছি কিন্তু সমস্ত কেতাবের সাথে সম্পর্ক ছিন্ন করে মানতে হবে শুধু শুধুমাত্র ওরা কারণ এটাই হচ্ছে মোকাম্মেল একদিনের সামনে তাওরাতের একটা পাতা এনে তিনি পড়তে ছিলেন বললেন হুজুর তওরাতের একটা পাতা পাইছি একটু আপনারে শোনাই হুজুরের কাছ থেকে অনুমতি না নিয়ে তিনি তা পড়া শুরু করে দিলেন কিছুক্ষণ পর হজরতে আবু বকর দিয়াল্লাহ তালান হয়েছে তিনি রসুলের চেহারার দিকে তাকিয়ে দেখেন আল্লাহর নবীর চেহারা মোবারক গোসায় লাল হয়ে আস হজরত সিদ্দিক আকবর দিয়াল্লাহ তালান বলেন ওমর এর থেকে যদি তুই মরে যেতি এর থেকে তুমি যদি মরে যেতে তিনবার বললেন হজরত অমর হতচকিত হয়ে গেলেন তিনি তাকিয়ে রাসুরের চেহারা মোবারকের দিকে দেখেন হুজুরের চেহারা গোসায় ভরে গেছে হাজরা তোমার থর থর করে কাঁপতে লাগলেন বললেন ইয়া রসুল আল্লাহ ওমরের জীবন ওমরের মা বাপের জীবন আপনার কদমে উৎসর্গ হয়ে যা কি অপরাধ করেছি আর রসুল আল্লাহ হজুর বলছেন অমর তুমি যে কিতাবের পাতা আমারে শুনাইতেছ এই কিতাব যার উপরে অবতীর্ণ হয়েছে সেই মুসাল্লাহ সালাম যদি আজকে বেঁচে থাকতেন আমার উন্নতির ভিতরে সামিল হওয়া জীব হয়ে যেত সুতরাং সমস্ত কিতাব থেকে সম্পর্ক ছিন্ন করে মানতে হবে কেবলমাত্র কোরআন মানতে হবে কোনটা আর ওদের ওই কিতাবগুলির সাথে আমাদের থাকবে কি ইমানের সম্পর্ক কিসের সম্পর্ক ইমান ওয়াকিদার সম্পর্ক আর মানতে হবে কোরআন এই কোরআনে কারিমের রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য সুভান আল্লাহ কত বৈশিষ্ট্য কোরআন একিমের রয়েছে বৈশিষ্ট্য বৈশিষ্ট্য ভরাই কোরআন যা আল্লাহ আমাদের প্রতি আমাদেরকে দান করেছেন এর এক নম্বরের বৈশিষ্ট্য হল কোরআন আরবি ভাষায় নাজিল হয়ে গোটা পৃথিবীতে ছড়ায় আছে আজও পর্যন্ত কোরআনের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই হয়েছে কোনো পরিবর্তন সামনের দিকে হওয়ার সম্ভাবনা আছে আল্লাহ পাক বলেন করেছি আমি আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ হাতে গ্রহণ করেছি আমার হাতে এটা গ্রহণ করেছি এটা কোরআনের বৈশিষ্ট্য পৃথিবীতে কোরআন মুখস্ত আপনার বেদ বাইবেল অন্যান্য ধর্মগ্রন্থ মুখস্থ করেছে এর কোনো নজির নাই আছে নাকি কোনো নজির নাই কিন্তু কোরআন মুখস্ত করেছে লক্ষ লক্ষ মুসলমান পাওয়া যাবে কোটি খানিক মুসলমান পাওয়া যাবে যারা কোরআন মুখস্ত করেছে আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআন মুখস্ত করার জন্য আমি আল্লাহ বান্দাদের কাছে আমি সহজ করে দিয়েছি এই পৃথিবীতে কোরআনের বড় বৈশিষ্ট্য হচ্ছে কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে এমন কোন কিতাব পৃথিবীতে আছে নাম নাম করেন করেন বলেন এমন কোন কিতাব পৃথিবীতে না বুঝেও পড়ে রাতের বেলায় তাহার নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আর চোখের পানি দিয়ে দাড়ি ভিজে যায় কোরআনে কারিম এত মজার কিতাব এই কোরানে কারিমকে আল্লাহ রব্বুল আমিন বিরাট নিয়ামত করে মানুষের জন্য পেশ করেছেন আর এই কোরআনেরই অনুসরণ করতে হবে বৈশিষ্ট্যগুলি বুঝতে হবে আর এই কোরআনের অনুসরণ করা লাগবে কারণ কোরআনকেই একমাত্র অনুসরণযোগ্য কিতাব বলে আল্লাহ সর্বশেষ এই কিতাব নাজিল করেছেন আল্লাহর পক্ষ থেকে আর একটা বানীয় মানুষের জন্য আসবে না আসবে না কি আল্লাহর পক্ষ থেকে আখিরি কালাম বলছেন আল্লাপাব আমি এই কিতাবকে সত্য সহকারে তোমার উপরে অবতীর্ণ করেছি যাতে করে এই সত্য জ্ঞান এবং বিচার ফাঁসলা তুমি মানুষের মধ্যে করতে পারো সেই জন্য আমার পক্ষ থেকে এই কিতাব তোমার উপরে সত্য সহকারে অবতীর্ণ করেছি এই কিতাবেরই অনুসরণ করতে হবে কেবলমাত্র আর কোনোটার নয় সুতরাং কোরআনের প্রতি মান আনার লক্ষ্যে কোরআনের বিশুদ্ধতা সম্পর্কে সন্দেহ এবং সংশয় দূর করা জরুরি কোরআনের প্রতি আমাদের কি কোনো সন্দেহ আছে জোরে বলেন আছে আলহামদুলিল্লাহ কন আলহামদুলিল্লাহ আল্লাহ প্রথমে তো চ্যালেঞ্জ করেছিলেন তোমরা যদি সন্দেহ পোষণ করো ব্যাপারে তাহলে কোরআন শরীফের মতো করে একখানা কিতাব বানায় আনো এই চ্যালেঞ্জের মোকাবেলা দুনিয়া কেউ করতে পারে নাই এরপরে আল্লাহ পাক বলেছেন না গোটা কোরআন কোরআনের মতো করে দশটা সুরা বানায় আনো তাও

যদি সন্দেহ করো যে এই কেতাব আমার নবীর বানানো আমি নাজিল করি নাই পারলে একটা সুরা বানাও এই চ্যালেঞ্জ কত বছরের হলো দেড় হাজার বছরের পৃথিবীর মানুষের আল্লাহর এই চ্যালেঞ্জের মোকাবেলায় মানুষের বিশ্ববাসীর নীরবতা প্রমাণ করে কোরআনে করিম নির্ভুল ভাবে আল্লাহর কালাম দেড় হাজার বছর ধরে বিশ্ব মানবের নিরবতা এই চ্যালেঞ্জের মোকাবেলায় গোটা বিশ্ব নীরব কথা ঠিক কিনা কেউ সরব হয়েছে নাকি কোরআনের মতো করে সুরা বানাও না পারলে নবীর ব্যাপারে কথা বলেছে নবীকে মিথ্যা নবী বলেছে বলেন নজুবিল্লা নবীকে পাগল বলেছে কবি বলেছে জাদুকর বলেছে গণক বলেছে কিন্তু কোরআন আল্লাহর নয় মানুষের বানানো এই কথা বলার সাহস কেউ করে নাই কারণ হল কোরআন যদি বলে যেটা মানুষের বানানো তাহলে লোকেরা তারে ধরবে তুমিও তো মানুষ বানাও তো দেখি কোরআনের মতো করে সুরাম এই সাহস কেউ করে নাই করবেও না আমার বন্ধুগণ কোরআন যেইভাবে নাজিল হয়েছিল নবীজির কাছে ঠিক ওইভাবে আজ পর্যন্ত আছে না নাই আছে কি না। আর কেমত পর্যন্ত, সিল্লা এখন কেমত পর্যন্ত থাকবে। আল্লা পা বলেন তিননা আলাই না জমহুপুর আনা ফাইদা পারা আনা হুফাততাবেপু একে সংগ্রহ করা এবং পড়িয়ে দেওয়া আমার দায়িত্ব কোরআন শরীফ সংগ্রহ করা এবং এটাকে পড়ায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর অতএব তুমি যখন একে পড়ো তখন তোমার সেই কোরআনকে অনুসরণ করবে আর এর অর্থ বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম কুরআন শরীফ নাজিল হচ্ছিল আর তেলাওয়াত করতে গিয়ে মুখস্থ করতে গিয়ে তাহুরা করতেছিলেন বারবার জিহ্বা ওড়াচ্ছেন রসুলের মুখস্থ করতে কষ্ট হচ্ছে এই দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিনের বরদাস্ত হলো না রাব্বুল আলামিন তার হাবিবকে শোনালেন আল্লাহ তুহাররিক বিহিলিসানা কা লিতা'জালাবি নবী কোরআনে মুখস্থ করার জন্য জিব্বা এত নাড়াচড়া করার কোনো দরকার নাই এত পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নাই আমার জেব্রাইল আপনার প্রতি যখন কোরআন অবতীর্ণ করবে আমার জেব্রাইলের সাথে মাত্র একবার তেলাওয়াত করবেন আপনার সিনার ভিতরে গোটা কোরআনে কারিব জামায় দেওয়ার মালিক আমি আল্লাহ আরবি হাবি মুখস্থ করাই দেব হাবিব আপনি পড়তে জানেন না সেটা তো আমি জানি আমি আপনারে পড়াব আমি আপনারে শিখাবো আমি আপনাকে তেলাওয়াত করে ব্যাখ্যা করে বুঝাবার তাও ঠিক দিয়ে দেব আর যদি আপনি ভুলে যান আমি এমনভাবে তোমাকে পড়াবো অবশ্যই তুমি তা ভুলতে পারবে না শুভহান আল্লাহ আর আল্লাহ যদি কোনো যদি ভুলতে চান সেটা সতত্র কথা আমি এমন ভাবে পড়াবো তুমি ভুলবা না শুভহান আল্লাহ হেবে হামদি আল্লাহর পুনারবীন তিনি বলছেন তার হাবিবকে ওতুলুমা উহিয়া ইলাই কামিন কিতা বিয়র বিলা মোবাদীলা লিকালি তোমার প্রতি তোমার প্রভুর পক্ষ থেকে যে কি তা অবতীর্ণ হয়েছে তা তুমি তেলাওয়াত করো কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করো নবীজকে তেলাওয়াত করতে বলা হয়েছে আর বলা হয়েছে আল্লাহর কথা কেউ পরিবর্তন করতে পারবে না বেশি বেশি তেলাওয়াত করো তোমার উপরে যা অবতীর্ণ হয়েছে তেলাওয়াত করো এটা শুধু নবীর জন্যই নয় গোটা উন্মতের জন্য তেলাওয়াতের হুকুম তেলাওয়াত করো কোরআন শরীফ যে পৃথিবীর বুকে অবিকল আছে তার যতগুলি কারণ ওর মধ্যে বড় একটা কারণ হলো কোরআন শরীফ যত বেশি মুসলমানেরা পড়ে এত বেশি কোনো ধর্মগ্রন্থ তার অনুসারীরা পড়ে না ঠিক কিনা নামাজ করে এমনি তেলাওয়াত করে করবে না কেন কারণ হলো এমন কিতাব আল্লাহ দান করেছেন যার প্রত্যেক অক্ষরে অক্ষরে দশটা করে নাকি আমল নামায় লেখা হয়ে যায় নবীজি বলেছেন আমার উন্মতিরা কোরআন পড়ো বেশি করে কোরআনে করিমকে তেলাওয়াত করো কেউ যদি সুরায় এখলাস তিনবার পরে গোটা কোরআন শরীফ একবার ও খতম করার আল্লাহ দিয়ে দিন